নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আর দেখুন আজকের দিনটা কি করে করি, শুরু করি। তো আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম, কেননা বাবান আর আমি গেছিলাম একটু বাজারে। এত রোদ গরম, যাবো নাই ভাবছিলাম, ওর পাপা যেহেতু ডিউটি চলে গেছে, তো বললো চলো একবারে যাই বাজার টাজার করে নিয়ে আসি। তো আর আমি বাজারে গেছিলাম, দেখে বুঝতে পারছেন পুরো নিয়ে ঘেমে একাকার। আর এই দেখুন, এটা আমি কালকে নতুন কালকেরই যেটা পরেছিলাম ওটা পরে যেহেতু আর খাওয়া দাওয়া কিছু হয়নি, তো আজকে সকাল থেকে এটা ছাড়িনি অ্যাকচুয়ালি বলা যায়। তো যাই হোক, তো বাজার থেকে কী কী নিয়ে এসেছি আর আমাদের নীল সংক্রান্তির দিনে কী কী রান্না হয় এই চৈত্র সংক্রান্তিতে, তো চলুন দেখাই সেই নিয়মকানুনগুলো। সারাদিন পাশে দেখুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা টিফিন টিফিন খেয়েই অ্যাকচুয়ালি গেছিলাম। তো বাবান আজকে কিনেই নিয়ে এসেছিলো, আমি ঘরে কিছু করিনি। ওই পরোটা নিয়ে এসেছিলো, পরোটা আর তরকারি, কচুরি নয়। তো ওটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার বাজার থেকে আসার আগেই দিয়া লেবু জল করে রেখেছিলো, ওটাও খেয়েছি। তো তারপরে চলে এসেছি রান্না করতে। তো চলুন দেখাই। দেখুন বাজার দিয়ে নিয়ে এসেছি এই যে রুই মাছের সবই, এই যে পেটির পিস, পেটিরই পিস নিয়ে এসেছি, গাদার পিস কেউ খায় না জানেন। আর এসে ওই লেবু জল খেতে খেতে কেটে নিয়েছি কাঁচকলা, উচ্ছে আর খোসা শুদ্ধ আলু। এটা চিংড়ি মাছটা ঘরে ছিল, এটা দিয়েই করব। আর যেটা দেবো এর মধ্যে সেটা হচ্ছে এই যে থানকুনি পাতা, গিমা শাক, এটা দিয়ে একটা শুক্তো হবে আজকে। আর করব হচ্ছে মাংসটাও হবে, আর মাছটা হবে, আমের টক হবে। তো সব করে নিই এবার। এই যে বন্ধুরা, বাড়িতে অ্যাকচুয়ালি লোক চলে এসেছিলো, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। এই দেখুন মাছটা করে নিয়েছি, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে আর একটু দই, ধনে পাতা এটা দিয়ে। তো মাছটা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমের টকটা বসিয়ে দিয়েছি। তো এটা নুন হলুদ দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে বসিয়েছি, শুধু যেটা দেওয়া হয়নি সেটা হচ্ছে চিনি। তো এবার এটা চিনি দিয়ে টকটাও হয়ে যাবে, নামিয়ে নেবো। এখনও আমার এই পাতাটা কিন্তু ছাড়ানো হয়নি, তো যাই হোক এটা ছাড়িয়ে নেবো। এই যে বন্ধুরা, গিমা শাক আর থানকুনি পাতার আর একটা দরকার ছিল, ডুমুর, হেলাঞ্চা শাক, ওগুলো আর পাইনি, তো ওর জন্যই বিশেষ করে আমি গেছিলাম। আর এই যেগুলো একটু নুন হলুদ দিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে কলার কষটা ভালো চলে যাবে। তো এই শুক্তোটা করে নেবো, কিন্তু এত আর শরীরটা আর ভালো লাগছে না। কালকে তো জানেন যে সারাদিন উপোস ছিলাম, পরশু দিন সংযম করেছি, তো ওর জন্য ওরাই বললো এখন আর মাংস রান্না করতে হবে না, তো ওই জন্য আর করবো না। এই কিমাটা বানিয়ে ধুয়ে রেখে দিচ্ছি, এটা রাত্রেবেলা গরম গরম করে দেবো, তো হয়ে যাবে। তো ওই জন্য আজকে আর মাংসটা করবো না, এই শুক্তোটা করেই হয়ে যাবে। এই যে আমার ভাতও প্রায় হয়ে গেছে, আর কিছু ভালো লাগছে না। তো যাই এবার শুক্তোটা করে নিই। আগে এগুলো সব একটু করে ভেজে নিতে হবে, আগে উচ্ছেটাই ভেজে নিই।
বন্ধুরা এই যে দেখুন আমার শুক্তোটা হয়ে গেছে, গিমা শাক, তারপরে থানকুনি পাতা, হেলেঞ্চা নয়, তো ওইসব তো পাইনি, তো এই দু রকমই তিতো শাক দিয়ে কাঁচকলা, উচ্ছে আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিলে হতো কিন্তু বেশি একটু গ্যাদগ্যাদে হয়ে যাবে বলে আর দিলাম না বেগুন, বেগুন রয়েছে। তো এই যে শুক্তোটা করে নিলাম, ভাতও হয়ে গেছে, কিন্তু কিমাটা রাত্রেবেলা কষা করব, কেননা কিমাটা করে রুটি খাওয়া যাবে। তো আর আমিও হাঁপিয়ে গেছি, আর ভাল লাগছে না। তো এবার চলে যাই স্নান টান করে, আজকে সংক্রান্তির দিনে পুজো টুজো দিতে হবে, ফুলও কিনেও নিয়ে এসেছি, তো যাই করে নিই। তো বন্ধুরা আপনাদের কার কি নিয়ম আছে, এরকম নিয়ম আছে কি না যে এই সব রকম এই যে তেতো দিয়ে আজকের দিনে বা পয়লা বৈশাখের দিনেও খায়, বা টক ডাল বা আমের টক, আজকেই প্রথম আম খায়, তো এইসব নিয়ম আপনাদের আছে কি না জানাবেন। আর কার কার বাড়িতে এরকম শুক্তো হয় সেটাও বলবেন। তো হয়ে গেল আমার, দেখিয়ে দিলাম। এই যে
তো ভুজিয়া লাগছে পুরো,
আরে হাতে করা ইয়ে তো,
মনে হচ্ছে ডিমের ভুজিয়ার মতো ঝোল বানিয়ে দিয়েছে।
এই যে
এখন এই ঝোলটা পুরো টানবে।
চিকেন কিমা, কেন চিকেন কিমা, এটা রান্নার দায়িত্বে আছে মিসেস ছোট মৈত্র, মিসেস পারমিতা ঘোষ মৈত্র না মৈত্র ঘোষ, কোনটা?
একই ব্যাপার, দুটোই আমার, ধার করা কোনোটাই না।
এই যে এবেলা এটা রান্নার দায়িত্বেই নি, এটা এটা রুটি, আজকে আমি কিছু করব না, সবই ও করবে।
না, বছরের শেষ দিন, বাংলা বছরের শেষ দিন, বছরের শেষ দিনে একটু হাতা খুন্তি না নাড়লে হয়?
বছর প্রথম দিন করলে তবে সারা বছর করবে, ওই তো বছর বছরের প্রথম দিনে করলে সারা বছর করবি আর কি।
হ্যাঁ, বছরের প্রথম দিনও করবো, চিন্তা নেই, যা করবো অল্প অল্প করে বছরের প্রথম দিনও করবো।
ওকে ওকে ঠিক আছে, চলো।
ও দাঁড়া, দুটো জিনিস কিনেছি দেখাই দিই।
কই দেখাও কি কিনে এনেছো।
আমার হাত কাটা দুটো নাইটি কিনলাম।
ভালো করলি।
আমার হাত কাটা নাইটি নেই, শুধু একটা সাদা রঙের নাইটি আছে, তাও কি
তো তুই আমাকে সেনকে এই নিয়ে নে এখান থেকে একটা।
না কিনে নিয়ে আসলাম।
তা আমাকে তো সেনকে তুই তো বলছিলি, আমি তোকে বললাম মা কোনো কিনা আনবো, তুই বললি ফিতে বাঁধা নেই আমার।
ফিতে বাঁধা নেই না, ফিতে বাঁধা দুটো তিনটে দুটো নিয়ে আসলে না, তুমি তো ফিতে বাঁধা দুটো নিয়ে আসলে, তাও কি কিনতাম না এমন উদ্দেশ্যে গেছিলাম চন্দননগর।
ভালো করেছিস কিনেছিস। কোথায়?
চন্দননগর ওখানে বাবন বললো যে তাহলে কাঁকড়া দেখি, ওখানে নাকি চন্দননগর স্টেশন নাকি ভালো মাছের বাজার আছে, গিয়ে আগে না বসে অটো করে গেলাম বাজারে।
ওরে বাবা গো, হ্যাঁ,
ওখানে গিয়ে দেখি একটা দোকান বসেছে মাছের।
এখন আর বসছে না,
এখন আর বসেই না ওই বাজার।
বসেই না বলছি তো, এখন আর বসছে না ওখানে।
সেটা তো আর বাবান জানে না, আমি তো জানিই না।
কেননা আমরা জানি কবে বলতো, বুধে বাড়িতে যেদিন এলাম না পাপা আর আমি, ওই যে দাদুর কাজ হলো তারপরে সেদিনকেই জিজ্ঞাসা করেছিলাম, সেদিনকেই বললো আর এখানে বসে না।
এবার আমরা তো আর টোটো
তা জিজ্ঞেস করবি তো, তাহলেই বলতাম।
সেটাই, এবারে আমরা তো আর অটো ড্রাইভারকে বলে উঠিনি যে ওখানে বাজার বসে কিনা, বললো স্টেশন যাবো, আমাদের নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে নিয়ে গিয়ে বলছে একটা দোকান, সেখানে আবার শুধু কাতলা ছাড়া আর কিছু নেই। আর চন্দননগরের মানে ফেরিঘাটের সামনেই যে একটা দোকান আছে, ইলিশ আর চিংড়ি, সেই ছোট ছোট ইলিশ এগুলো, ও অত খাস না, তাতেও কি বারোশো ষোলোশো টাকা দাম।
ঘাটের পাশে এক, সেদিনকে একটা বউ বসেছিল, ও সেদিনও তাই ছিল, ছোট ইলিশ। হ্যাঁ জানি, ও আজকেরও ওই বাজারেও ছিল, আজকেরও ওই বাজারে ছিল।
আমি বাবানকে বললাম এই ইলিশ খেয়ে মুখেও ভালো লাগবে না, যত দু হাজার টাকা কেজি হলেও ভালো লাগবে না ইলিশ।
না না,
তারপরে আবার ওখান থেকে যেতে যেতে এত সুন্দর সুন্দর শাড়ি, বাবান বলছিল কেন একটা শাড়ি, বললাম না ফালতু, মানে ওই শাড়ি যদি আমরা অন্য ভালো যে দোকান থেকে আমরা কিনি ওই দোকান থেকে কিনি তাহলে আর কিছু না হলেও তিন সাড়ে তিন হাজার টাকার নিচে ওই শাড়ি নয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই শাড়ি বিক্রি হচ্ছে হাজার হাজার পঞ্চাশ সেলের জন্য।
ওই সেলের জন্য। আচ্ছা,
সব কটা শাড়ি সুন্দর। ওই শাড়ি বাবান আমাকে বলছিল একটা নিয়ে নাও, তারপর বললাম যেগুলো আছে সেগুলোই আমার এখনো পরা হয়নি।
তো একটা নিয়ে আসতে পারতিস। হুম,
তারপরে নিলাম না আর, ওই শাড়ির জন্য দাঁড়ালাম, দাঁড়িয়ে অনেক কিছু দাম জিজ্ঞাসা করলাম, কিছুই হলো না। ফালতু কুড়ি কুড়ি চল্লিশ টাকা মানে অটো ভাড়া যাবে, তাই জন্য বললাম যে দাঁড়াও আমি দেখি দুটো নাইটি, হাত কাটা নাইটি, ভালো প্রিন্টও নেই, সেই কাকিনাড়ার মতনই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর লাল রঙের নাইটিটা ছিঁড়ে গেছে, একটা এটা নিলাম হাত কাটা, হাত কাটা মাল, ফিতেওয়ালা সবই আছে।
ভালো হয়েছে। হুম,
খুঁজছিলাম আরো ভালো ভালো প্রিন্ট নেই। তারপরে এই দোকানটায় পেলাম দুটোই হাত কাটা, বললাম দাও এটাই কিনে দাও।
ব্যাস। তো আমি তো সেদিনকে তোকে জিজ্ঞেস করলাম তুই হাতা কাটা নাইটি নিবি, তুই বললি আমার ফিতে বাঁধা দরকার, তাই জন্য ফিতে বাঁধা আনলাম।
তো ফিতে বাঁধা যে দুটো আছে সেই দুটো ভারী কাপড়, তুমি যেই কাপড় দুটো এনেছো দুটোই ভারী কাপড়।
কেন আবার সেদিন যেটা আনলাম?
আর ওইটা তো পরিনি এখনো, ওইটা আর যে দুটো ওইগুলো আমি এখন রাত্রেবেলা পরে আর শুতে পারিনি, ওই দুটো ভারী কাপড়।
হ্যাঁ,
আর বনু যেটা সাদাটা দিয়েছে ওটার পাতলা কাপড় হলে কি ওটা খুব টান, ছোট, আর ফিতে ফিতে এখানটা পুরো টান, তাই জন্য ওইটাও।
ছোট না, আমি যে হাতাগুলো এনেছি, হাতালে যে এরকম যেগুলো এনেছি এগুলো খুব পাতলা, এগুলো খুব, হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব আরামদায়ক।
এগুলো ভালো, এগুলো আজকেই তো বলছিলাম, এগুলো ভালো। বললাম বাবা এত দূর এলাম কিছুই কিনলাম না, মাছও কিনলাম না, কিছুই কিনবো না।
হ্যাঁ,
ইচ্ছে তো ছিল একটা শাড়ি কেনা, শাড়িগুলো এত দুর্দান্ত, মানে যেটা দেখছি সেটাই চোখে পড়ছে, মানে যেটা দেখছি সেটাই ভালো লাগে।
নিল না কেন?
মানে আজকে যদি শাড়ি কিনতাম আর কিছু না হলেও যদি পাঁচটা শাড়ি কিনতাম হাজার টাকা করে, মানে ওই শাড়ি দেখে কেউ বলবে না যে ওটা হাজার হাজার পঞ্চাশের সেল দিচ্ছে।
ভালো হয়েছে। ও সেলের জন্য।
আর প্রত্যেকটা দোকানে সেম, এত সুন্দর সুন্দর শাড়ি। বাবান অনেকবার বলেছে তুমি নিয়ে নাও, কিনে নাও, ভাল লাগছে যখন নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ।
আর যে পিকক ব্লু কালার, তারপরে একটা শাড়ি দেখেছি একদম লাইট মেহেন্দির মধ্যে ভায়োলেট কালারের পাড়, এত সুন্দর শাড়ির কম্বিনেশন। তারপর যেটা মা মা পরেছিল না, শ্যামসুন্দরী মা, যেটা বনুকে বললাম, ওই কালারের শাড়ি, আর একটা মানে অদ্ভুত সুন্দর কালারের শাড়ি, একটাও নিলাম।
হ্যাঁ।
তারপরে ওরা বলছিল যে যখন তখন চেঞ্জ করতে পারবো না, এমন না যে রিজেক্টেড মাল, হয়তো লটের মধ্যে থেকে এক পিসই মাল আছে, ওই মালগুলোই দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটা শাড়ি দেখেছিলাম গোল্ডেনের মধ্যে, একটু হালকা হালকা ওই মেহেন্দি মেহেন্দি কালার আর রানী কালারের মধ্যে মিনা করা, ওই শাড়িটারই দাম জিজ্ঞাসা করেছিলাম, ওটার দাম বলেছিল পনেরোশো টাকা। আমার বাবান বলছি বহুতবার বলেছে নিয়ে নাও, আমি যাচ্ছি দাম করছি, বললাম না এখন শাড়ি পরবো আর পরবো না, প্লাস যেগুলো আছে সেগুলো কিন্তু কিনলে লস হতো, কিন্তু কি একটা মানে টাকাটা খেপে যেত আর কি, তাই জন্য নিলাম না ফালতু।
তো নিয়ে আসতে অতি। হ্যাঁ
আর এটাই এখন কাজের, কালকে এটাই পরবো।
ভালো।
কাপড়গুলোও দেখো ভালো কাপড়গুলো, সুতির পুরো একদম, মানে না ধুয়ে পরলেও ই হবে, নরম কাপড়গুলো। লাল কালারের একটা এনেছিলাম ওই বাড়ি থেকে, ওটা ছিঁড়ে গেছে, যেটা জয়পুরি প্রিন্টের, ওটা তো ফিতে বাঁধা পেছনে করে দিয়েছি।
ওইটা কেন, মায়ের একটা এনেছিলি না লাল?
ওইটা ওটা একটু ভারী কাপড়, ওটা এখনো নেতাইনি,
হ্যাঁ, ওইটারটা তো আমার আমার কাছেও একটা আছে, ওই যে নেভি ব্লু।
ওটা অনেক বেশি ভারী কাপড়। ওই যে আবার আরশোলা হয়েছে, এই দুটো একটু পরে দাও, কালকে যেটা ইচ্ছা পরবো।
ঠিক আছে,
তাও একশো ষাট টাকা করে নিয়েছে,
একশো ষাট নিয়েছে, কমই নিয়েছে,
কমই নিয়েছে, কিনলাম।
ভালো করলে চলে।
আরো দুটো প্লাজোর দরকার ছিল, কিন্তু প্লাজো মন পছন্দ পাচ্ছিলাম না, সব তেতলাইন না মাল। একটা ব্লু কালারের প্লাজো, ঢিলা ঢিলা প্লাজোর দরকার, ছোট ছোট, বিশাল বড় বড় প্লাজো গুলো।
বেশ, তো দেখলেন বন্ধুরা, বছরের শেষ দিন, বাংলা বছরের শেষ দিনে, যাই হোক বছর বাংলা বছরের শেষ দিনে শপিং, কিছু না পেয়ে লাস্টে শাড়ি ফাড়ি না নিয়ে দুটো নাইটি নিয়ে চলে এসছে। তো যাই হোক, আজকে ছোটো মতনই একটা ভিডিও করলাম, খুব একটা এনার্জিও ছিল না কালকে যেহেতু পুজো টুজো করে। তো কালকের আবার বছরের প্রথম দিন, প্রথম থেকে আবার শুরু করা যাবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কালকে বছরের প্রথম দিন ভালো করে কাটাবেন সবাই। সবাইকে আগাম শুভ নববর্ষ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে একটা নতুন পর্বে। তো আজকের মতন এখানেই শেষ করলাম।